আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আমি আলামিন ভুইয়া আবারও চলে আসলাম আপনাদের সামনে কথা বলার জন্য। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আলাপ আলোচনা করব আপনাদের সাথে, এই বিষয়টা নিয়ে আগেই আমার ফেসবুক আইডি থেকে পোস্ট করেছিলাম। তো আমার আইডিতে পোস্টটা এমনই ছিল, জনকণ্ঠের একটা নিউজ, 7 তারিখে নিউজটা ছিল এমন, এনসিপিকে কারা অর্থ সহায়তা দিয়েছেন জানালেন নাহিদ। মানে এই যে উপদেষ্টা নাহিদ, সাবেক উপদেষ্টা নাহিদ, এনসিপি বা আপনার ছাত্রদের যে নতুন দল, এই দলের যে আহ্বায়ক, উনি একটা সাংবাদিক সম্মেলনে এই কথাটা বলেছেন। তো এখন যখন এই কথাটা উনি বলেছেন, সারা দেশের মধ্যে নাহিদ সাহেব এই কথাটা কখন বললেন? প্রিয় দেশবাসী, চিন্তা করবেন বিষয়টা। সারা দেশে যখন তাদের যে দলের যে আত্মপ্রকাশ হয়েছিল, এই আত্মপ্রকাশকে কেন্দ্র করেই কিন্তু সারা দেশে, দেশের বাইরে বুদ্ধিজীবী, নাগরিক সমাজ, জনগণ, চার হোস্টেল, সব স্তরেই কিন্তু আলাপ আলোচনা হচ্ছে যে তারা তো ছাত্র, রানিং ছাত্র, কেউ মাত্র সাবেক হয়েছে অথবা রানিং ছাত্র মানে তো রানিং। তো তারা সারা বাংলাদেশে একটি দল করতেছে, দলের প্রচার প্রচারণা করছে, আবার প্রার্থিতা ঘোষণা করছে মনে মনে, অনেক জায়গার মধ্যে প্রকাশ্য এসেছে। তো তারা ইলেকশন কেন্দ্রিক মুভ করতেছে, তারা কোথায় সারা বাংলাদেশে প্রার্থী দিয়ে ইলেকশন করবে, এই বিষয়টাও প্রকাশ্যে এসেছে। তো এই ছাত্রদের ইনকাম সোর্স কি? ছাত্রদের ইনকাম সোর্স তো থাকে সর্বোচ্চ হচ্ছে টিউশনি বা আপনার পড়াশোনার পাশাপাশি একটা আপনার অবসর টাইমে বা আউট টাইমে একটা জব টপ করতে পারে তারা এতটুকু। তো এইটার আয় বাংলাদেশের একটা ছাত্র কত টাকায় আপনার টিউশন ফি পেতে পারে, ঢাকা ইউনিভার্সিটির একটা ছাত্র বা একটা প্রাইভেট কোম্পানিতে পার্ট টাইম জব করলে কত টাকা পাইতে পারে, এটা আমাদের ধারণা আছে। আর সারা বাংলাদেশে তো তাদের সকল সমন্বয়করা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র না, তাইলে তারা যে দল করতেছে, দল যে পরিচালনা করতেছে, দলের প্রোগ্রাম করতেছে, তারা গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় মুভ করতেছে, বিভিন্ন হোটেলে তারা প্রোগ্রাম করতেছে। এরপরে যেই বিষয়টা হচ্ছে তাদের যে আত্মপ্রকাশটা হয়েছে দলের, এই যেই মানিক মিয়া এভিনিউ, এটা কিন্তু খুব বিখ্যাত একটা জায়গা। এখানে বিএনপির আত্মপ্রকাশ হয়েছিল। এখানে চারটিখানি কথা না যে মানিক মিয়া এভিনিউতে এত বড় একটি প্রোগ্রাম করা, এটা অনেক বিশাল অঙ্কের টাকার প্রয়োজন। এই টাকার যোগানদাতা কে? তো বিএনপির মতন একটি দল, জিয়াউর রহমানের মতন একটি ব্যক্তি যখন বিএনপির আত্মপ্রকাশ ঘটিয়েছিল মানিক মিয়া এভিনিউতে, ওই জায়গায় ছাত্ররা তাদের আত্মপ্রকাশ ঘটিয়েছে, একটা এত বড় প্রোগ্রাম করেছে, এটা অনেক অনেক টাকার প্রয়োজন। এই টাকা কে দিয়েছে? তারা এই টাকার উৎস কোথায় থেকে পেয়েছে? তখন সারা দেশে এটা প্রশ্ন কিন্তু মানুষের জনমনে দেখা দিয়েছে। এখন আমার কথা হচ্ছে, তারা এই টাকা কোথায় পাচ্ছে? তারা কিন্তু এই ইউনূস সাহেবের ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে সারা দেশের মধ্যে যত দুই নম্বরি পন্থা আছে, তদবির বাণিজ্য বলেন, পদোন্নতি বলেন, ট্রান্সফার বলেন, চাকরি নিয়োগ বলেন, সকল ধরনের সেক্টর থেকে তাদের কাছে কিন্তু টাকা আসতেছে। এবং 2 নম্বর হচ্ছে তাদের বড় একটা হাতিয়ার হচ্ছে যে আপনার মামলা বাণিজ্য, যে টাকা দিলে 50 লাখ 1 কোটি টাকা দিলে বিভিন্ন শিল্পপতি, বড় ধরনের রাজনীতিবিদ, আওয়ামী লীগ হোক, অন্য নির্দলীয় হোক, তাদের প্রতিষ্ঠানকে ঝামেলা করবে না, ভাঙচুর করবে না, মব করবে না, এইসব বলে টাকা দেন। যদি টাকা দেয় তাহলে তাদেরকে ছেড়ে দেয়, মামলা দেয় না, মব থেকে তাদেরকে রক্ষা করে। এইভাবে তারা টাকা ইনকাম করতেছে। এবং আরেকটি, যে এগুলা বলে নাই নাহিদ, আর যেটা স্বীকারোক্তি দিয়েছে হচ্ছে দুইটা কথা। একটা হচ্ছে বাংলাদেশের মধ্যে যে আপনার ধনকুবের, মানে যারা আপনার শিল্পপতি, বড় ধরনের শিল্পপতি, বসুন্ধরা মতন যে আপনার শিল্পপতি যারা, এই ওদের মতন বড় বড়, তিনি কিন্তু বলেছেন, জনকণ্ঠ আবার অন্যান্য নিউজও হয়েছে, যারা বাংলাদেশের অর্থনীতিটা যারা আপনার কি বলে মেনটেন করে, যাদের ইশারা ইঙ্গিতে দেশের অর্থ ব্যবস্থা উলট পালট হয়, এই বড় ধরনের এই যে আপনার অর্থের কুমির যারা, তারা তাদেরকে কিন্তু ডোনেশন করছে, এটা সে স্বীকারোক্তি দিয়েছে। আরেকটা বলেছে সে, তারা আপনার অনলাইনের মাধ্যমে সারা দেশ থেকে কিন্তু একটা গণহারে চাঁদা তারা আদায় করবে। তো আপনি গণহারে চাঁদা কেন আপনাকে দিবে? আপনি কেন গণহারে চাঁদা আদায় করবেন আপনার দল করার জন্য? এটা কেন?
এটা আপনাকে বুঝতে হবে। তারা দল করবে আপনার টাকা দিয়ে, আপনার কাছ থেকে চাঁদা উঠাবে, তো তারা তো আরেক চাঁদাবাজ। আপনি দেখেন তারা বৈষম্য বিরোধী থেকে তারা আজকে কোন জায়গায় আসতেছে। তাদের ভিতরের যে পশুটা, যে চরিত্রটা, এটা কিন্তু বের হয়ে এসেছে অলরেডি, আরও সামনে দেখবেন। আর আরেকটা কথা যেটা বলেছে যে অর্থের যে কুমির বাংলাদেশের, তারা তাদেরকে টাকা দিচ্ছে। এখন যারা অর্থের কুমির তারা তো আপনার দুর্নীতিবাজ, তারা তো আপনার দুদকের চোখে তারা দুর্নীতিবাজ, দেশের কর ফাঁকি দিচ্ছে, তারা দেশকে কর দিচ্ছে না, তাদের কালো টাকা আছে। ওই কালো টাকার মালিকরা, অর্থের কুমিররা তাদেরকে ডোনেশন দেয়। তো দিয়ে কি অর্থের কুমিরদের, কালো টাকার মালিকদের টাকা কি, কালো টাকাকে কি তারা সাদা করে? তাহলে আসিফ নাহিদরা কিন্তু কালো টাকা সাদা করার লাইসেন্স দিচ্ছে, লাইসেন্স দিচ্ছে। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, তার কথা থেকে এটা কি বোঝা যাচ্ছে যে তাদেরকে অর্থের যারা অর্থের কুমির, আমার ভাষায় বোঝাচ্ছি যে অর্থের কুমির যারা, যাদের কাছে সারা বাংলাদেশের টাকাটা, অর্থ ব্যবস্থাটা যাদের কাছে জিম্মি, এটা যেই সরকারে আসুক তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয় না, তারা কিন্তু কালো টাকায় মালিক সব সময় হয়। তো এখন আমার কথা হচ্ছে, যদি তারা আপনি যদি ন্যায় প্রতিষ্ঠা করতে আসেন, আপনি যদি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যদি উঠে আসেন, তাহলে আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি তারুণ্য নির্ভর দল করতে চান, আপনি আওয়ামী লীগকে ক্লেম দেন যে আওয়ামী লীগ দুর্নীতিবাজদের দল, আওয়ামী লীগ অর্থ পাচার করেছে, আওয়ামী লীগ কালো টাকার মালিকদেরকে ছত্রছায়া দিয়েছে, তো আপনি কি করছেন? আপনার দলের আয়ের উৎস কি? আপনার দল পরিচালনার <coughs> আয়ের উৎস কি? আপনি বললেন এই যারা টাকা দিচ্ছে তারা তো বৈধ টাকা না, তারা তো বৈধ টাকার মালিক না, তারা তো কালো টাকার মালিক। তো আপনি কালো টাকার মালিকদেরকে টাকা নিয়ে আপনি বৈধতা দিয়ে দিবেন নাহিদ সাহেব, এটা কি হয়? তো আবার আপনি চাঁদা তুলবেন গণহারে, আপনি গণহারে চাঁদা তুলবেন মানে কি? এর দ্বারা আপনি কি বোঝাইছেন, কি বোঝাচ্ছেন? আপনি গণহারে টাকা তুলবেন, আপনি চাঁদা তুলবেন, এটা দেশের মানুষ বুঝে গিয়েছে। আর মানুষকে মিথ্যা সান্ত্বনা দিবেন না, মিথ্যা ষড়যন্ত্রে দেশকে আর ধ্বংস করবেন না। যতটুকু করেছেন এনাফ, সেনাবাহিনীর প্রধানের কথা অনুযায়ী ডায়লগ, এনাফ is enough. আর দেশের মানুষকে ধোকাবাজিতে ফালাবেন না, ভেলকিবাজিতে ফালাবেন না, আর ধোকা দিবেন না। যতটুকু করেছেন সাবধান হয়ে যান। মানুষ বুঝে গিয়েছে আপনাদের এই যে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আপনাদের কিছু সংখ্যক আছে সরকারে, আর আপনারা এখন আপনি পদত্যাগ করে আর আপনার কিছু বাহিনী, চেলা চামচা চেলা বাহিনী আছে আপনার দল গঠন করছেন। আপনারা অর্ধেক বডি সরকারে, অর্ধেক বডি রাজনীতিতে, আপনারা কিংস পার্টি করছেন। এই কিংস পার্টিকে শুধু আওয়ামী লীগ না, বাংলাদেশের কোনো প্রগতিশীল রাজনৈতিক দল আপনাদেরকে সাপোর্ট করবে না, সমর্থন করবে না। আমি বলে দিলাম, চ্যালেঞ্জ করলাম আপনাকে, বিএনপিও আপনাকে সমর্থন করবে না, আমি বলে দিলাম। আমি আওয়ামী লীগেরটা বলতে পারি, আওয়ামী লীগ তো সমর্থন করবে না, আমি বিএনপিটাও বলতে পারি, বিএনপি আপনাদেরকে সমর্থন করবে না। কোনো প্রগতিশীল দল আপনাদেরকে সমর্থন করবে না। আপনাদের চালাকি এই দেশের জনগণ বুঝে গিয়েছে, সাধারণ জনগণও বুঝে গিয়েছে। সাধারণ জনগণও আপনাদেরকে ছাড় দিবে না। যখন সময় আসবে বুঝবেন, আপনাদেরকে ছেড়ে কথা বলবে না এই দেশের জনগণ। হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।